এইমাত্র অফিস থেকে বাসায় আসলাম। তবে আজকে কিন্তু অন্য দিনের মতো বাজার বা অন্য কিছু নিয়ে বাসায় আসিনি। আজকে হাতে নিয়ে আসছি আমার ওয়াইফের পছন্দের প্লাস্টিকের ফুল। আর এই ফুল আনার বিশেষত্ব হলো, আজকে আমার ওয়াইফের বার্থডে। আর গত বছর বার্থডেতে যখন ন্যাচারাল ফুল ওকে গিফট করেছিলাম, তখন ও বলেছিল যে ফুলগুলো তো 1-2 দিন পরে নষ্ট হয়ে যায়, তখন ওর খারাপ লাগে, পরের বার যেন ওকে প্লাস্টিকের ফুল গিফট করি। তো ওর কথা মতো আজকে কয়েকটা প্লাস্টিকের ফুল নিয়ে আসছি। ওকে আরও একটা মূল্যবান জিনিস গিফট করেছিলাম, তো ওইটার চেয়ে আসলে এই ফুল পেয়ে ও অনেক খুশি। ফুল পেলে যে আসলে মেয়েরা খুশি হয়, আবারও প্রমাণ পেলাম। তবে ওর খুশি আসলে আমার সুখ। আর প্রতিটা স্বামী চাইবে যে তার ওয়াইফ খুশি থাকুক। ওয়াইফ খুশি থাকলে সংসারে সুখ শান্তি সব কিছুই বজায় থাকবে। আর এই সামান্য ফুল দিয়ে কিন্তু ওয়াইফকে খুশি করা যায়, এটা আমি আবারও প্রমাণ পেলাম। সবাই সবার ওয়াইফকে বিশেষ উপলক্ষে বেশি বেশি ফুল দিবেন। দেখবেন যে কোনো উপহারের চেয়ে ফুল দিলে ওয়াইফরা বেশি খুশি হবে, এটা আমি প্রমাণিত। আপনারাও আমার বিশ্বাস প্রমাণ পাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। উপকৃত হবেন সবাই আশা করি।